ভাই ও বোনেরা, আপনারা সবাই অনেক কষ্ট করেছেন, আমার সাথে গণসংযোগ করেছেন, ধানের শীষের পক্ষে কাজ করেছেন এবং একত্রিশ দফা তারেক রহমানের সাহেব, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবের একত্রিশ রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য যে একত্রিশ দফা, একত্রিশ দফার লিফলেট বিতরণ করেছেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল এবং সকল অঙ্গ সংগঠন এবং এলাকাবাসী ভাই ও বোনেরা সবাই অনেক কষ্ট করেছেন। আপনারা আগেও নাসিরউদ্দিন পিন্টুর জন্য আপনারা অনেক আন্দোলন সংগ্রাম করেছেন এবং এই পর্যন্ত সবাই নাসিরউদ্দিন পিন্টুর জন্য আপনারা কাজ করে যাচ্ছেন, যেন ওনার আগে মুক্তির জন্য আপনারা সংগ্রাম করেছিলেন, কিন্তু উনি তো আর ফেরত আসতে পারেন নাই, আসলেন শহীদ হয়ে জেলখানা থেকে। আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন ইনশাল্লাহ। ধানের শীষের পক্ষে কাজ করলে যদি ধানের শীষ বিজয়ী হয়, আপনি, আমরা, আপনারা সবাই বিজয়ী হব এবং নাসিরউদ্দিন পিন্টুর হত্যার বিচার পাবো ইনশাল্লাহ এই বাংলার মাটিতে। আপনারা সবাই ধানের শীষের পক্ষে কাজ করবেন এবং ধানের শীষে সবাই ভোট দিবেন। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সুদূর লন্ডন থেকে এই দেশ গড়ার জন্য অনেক পরিশ্রম করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। আপনারা সবাই ওনার জন্য কাজ করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। উনি অতি শীঘ্রই আমাদের মাঝে এসে আগামীতে আমাদের এই Bangladesh এর নেতৃত্ব দিবেন। এবং আপনারা আমাদের দেশ নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, ওনার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দিয়ে ওনাকে সবাই ওনার সাথে থাকবেন, ধানের শীষে ভোট দিবেন।
সামনে আপনাদের আরো কাজ করতে হবে। নাসিরুদ্দিন পিন্টু রক্ত আমরা বৃথা যেতে দেব না। নাসিরুদ্দিন পিন্টুর মৃত্যুর প্রতিশোধ আমরা নেব। আমরা নাসিরুদ্দিন পিন্টু আমাদের এই ঢাকা সাতের এমপি ছিল, আমাদের ছাত্র নেতা ছিল। আমরা নাসিরুদ্দিন পিন্টুর পরিবারের সাথে আছি, আমরা কল্পনা সাথে আছি, আমরা নাসিরুদ্দিন পিন্টুর দুই ছেলের সাথে আছি।
কল্পনা আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কল্পনা আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আন্দোলনের পিন্টু ভাই, আমরা তোমায় ভুলি নাই।
সামনে বাড়েন, সামনে বাড়েন।
দর্শক দেখতে পাচ্ছেন তিনি কিন্তু